রাজধানীর কমলাপুর রেলওয়ে স্টেশন ঈদকে সামনে রেখে শুক্রবার শুরু হয়েছে অগ্রিম টিকিট বিক্রি। শতভাগ টিকিট মিলছে অনলাইনে। কমলাপুরে নেই সেই চিরচেনা ভিড়।
এই পয়েন্ট থেকে আরো বিশাল অনেক অনেক।
অনলাইনে টিকিট বিক্রিতে স্বস্তি মিললেও কাউন্টারে টিকিট বিক্রি না হওয়ায় নিম্ন আয়ের মানুষ বঞ্চিত হবে বলে মনে করছেন অনেকেই।
এখানে বললো অনলাইনে টিকিট দিচ্ছে, এখন অনলাইনে তো আমি বুঝি না, জানি না অনলাইন বিষয় কি, হেই বুঝতে পাই না।
মোবাইল যাদের টাচ মোবাইল আছে তাদের অনলাইন সম্বন্ধে বুঝবে, আর যারা টাচ মোবাইল নাই তারা অনেকে টাচ মোবাইল চালাইতেও পারে না, অনলাইন সম্বন্ধে বুঝতেও পারে না।
সবাই অনলাইনে টিকিট অ্যাভেলেবেল ব্যবহার করতে পারতেছে না, সেক্ষেত্রে আমাদের জন্য এটা একটা দুঃখজনক বিষয়।
কর্তৃপক্ষ বলছে, তেতাল্লিশ জোড়া আন্তনগরের পাশাপাশি চলবে স্পেশাল ট্রেন, প্রয়োজনে যুক্ত হবে অতিরিক্ত বগি। তবে ছ লাখের বেশি চাহিদা থাকলেও রেলের সক্ষমতা মাত্র পঞ্চান্ন হাজার।
প্রত্যেকবারের মতো স্পেশাল ট্রেন চালু পরিচালনা করতেছি এবং আমাদের যে সকল আন্তনগর ট্রেন আছে ওই সকল আন্তনগর ট্রেনের সাথে কিছু এক্সট্রা বগি সংযোজনের ব্যবস্থা নিয়েছি। পঞ্চান্ন থেকে ষাট হাজার যাত্রী পরিবহন করার আমাদের ক্যাপাসিটি। সেক্ষেত্রে আমাদের যদি ছয় লাখ যাত্রী টিকিট চায়, সেক্ষেত্রে এত আমরা সবাইকে টিকিট দেওয়া সম্ভব হবে না।
অন্যদিকে কালোবাজারি ঠেকাতে এনআইডির সঙ্গে মিলতে হবে টিকিটের তথ্য। টিকিট চেকিংয়ের কঠোরতার কথাও বলেন তিনি।
শতভাগ অনলাইন সিস্টেম করার মূল কারণটা হলো যে সাধারণ যাত্রীরা যাতে নিজেদের এনআইডি দিয়ে নিজেরা টিকিটটা সংগ্রহ করতে পারে। কয়েকটা স্তরে চেকিং হয়, চেকিং প্রোগ্রাম প্ল্যাটফর্মে প্রবেশের মুখে সেখানে হচ্ছে, আবার আমাদের যখন ট্রেন একেবারে স্টেশনের ভিতরে যখন প্রবেশ করতেন সেখানে হচ্ছে, আবার আমাদের ট্রেন চেকিংটা হচ্ছে।
এখন পর্যন্ত টিকিট না পাওয়ার কোনো অভিযোগ আসেনি জানিয়ে প্রথম দুই ঘন্টায় পঁচাশি শতাংশ টিকিট বিক্রির কথা জানান কমলাপুরের স্টেশন ম্যানেজার।